সমস্ত আশা এবং অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা দিদি ভাইয়েরা, আজকে আপনাদের সঙ্গে যে বিষয়টা আলোচনা করব, যে সামনে যে নতুন অর্থবর্ষ আসছে 2025, সেই অর্থবর্ষে আপনাদের ভাগ্য কি সুপ্রসন্ন হবে? আপনাদের নতুন বাজেট কতটা দিশা দেখাতে পারে? আপনাদের নিশ্চয় মনে আছে যে গত বছর বাজেটে কিন্তু আপনাদের জন্য কোনো বরাদ্দ ছিল না এবং সেই নিয়ে অনেক আপনাদের ক্ষোভ বিক্ষোভ ছিল। আর সেটা বুঝতে পেরে, আঁচ করতে পেরে সম্ভবত 6 মার্চ 2024 সালে যেটা ফেসবুকে আমাদের মুখ্যমন্ত্রী আশা এবং আইসিডিএস কর্মীদের বেতন বৃদ্ধি নিয়ে ঘোষণা করেছিলেন। খুব কম হলেও ঘোষণা করেছিলেন। সেই বৃদ্ধিতে কিন্তু কেউ খুশি ছিলেন না। আবার জুলাই মাসে আশা এবং আইসিডিএস কর্মীদের এক লাফে 5 লক্ষ টাকা তাদের অবসরকালীন বেনিফিট দেওয়ার কথা বলা হয়েছে। অর্থাৎ 65 বছর বা 60 বছর চাকরি শেষে এক লাফে 5 লক্ষ টাকা বাড়িয়েছে অবসরকালীন যে সুযোগ সুবিধা। এখন যে প্রসঙ্গ নিয়ে আলোচনা, যে রাজ্য সরকার বাড়িয়েছে কিন্তু কেন্দ্র সরকার বাড়ায়নি। কেন্দ্র সরকার আশা এবং আইসিডিএস কর্মীদের শুধুমাত্র আয়ুষ্মান ভারতের কথা ঘোষণা করেছিল অর্থমন্ত্রী নির্মলা সীতারামন, কিন্তু পশ্চিমবঙ্গে আয়ুষ্মান ভারত চালু হয়নি। শুধুমাত্র আশা এবং অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য সেটা ঘোষণা করেছে। এবার 2025 যে বাজেট, সেই বাজেটেও কি আশা এবং আইসিডিএস কর্মীদের কথা ভুলে যাবে? এটাই আলোচনা করব। প্রথমে বলতে হয় যে আশা এবং আইসিডিএস এদের যে অবদান, সেই অবদানের কথা প্রথমে বলতেই হয়। এই দুই স্তরের কর্মী, আশা এবং আইসিডিএস কর্মীরা, এরা দেশের স্বাস্থ্য এবং শিক্ষা ব্যবস্থার মূল স্তম্ভ যদি বলি সেটা ভুল নয়। তাদের যে পরিশ্রম এবং নিবেদন আমাদের সমাজকে শক্তিশালী করে, কিন্তু আশা এবং আইসিডিএস কর্মীদের জীবনযাত্রা, তাদের আর্থিক নিরাপত্তা, এই বিষয়টি নিয়ে অনেক প্রশ্ন রয়েছে। আইসিডিএস প্রকল্পের মাধ্যমে অঙ্গনওয়াড়ি কর্মীদের মাধ্যমে দেশের গর্ভবতী মা এবং ছোট ছোট শিশুরা একটা নতুন দিশা পায়। তাদের যে অবদান, তাদের অবদানের কথা অস্বীকার করলে চলবে না। সুতরাং আইসিডিএস এবং অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য নতুন সুযোগ আসবে কি 2025-এ? তাদের জন্য বিশেষ বরাদ্দ থাকবে কি? তাদের প্রশিক্ষণের ব্যবস্থা থাকবে কি? তাদের জন্য কোনো পরিকল্পনা থাকবে কি? তাদের সুযোগ সুবিধা বাড়ানোর জন্য কোনো ব্যবস্থা থাকবে কি? এসব বিষয় নিয়ে অনেকেই জানতে চাইছেন। এখন দেখার বিষয় যে সরকার কি পদক্ষেপ নেয়, এর ফলে কি পরিবর্তন আসবে। সামনে যে 2025 সালে যে বাজেট আসছে, এই বাজেট তাদের জন্য নতুন কি দিশা দেখাবে আশা এবং অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য। এই সময়ের যে অপেক্ষা, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাদের ভবিষ্যৎ আমাদের দেশের ভবিষ্যতের সঙ্গে জড়িত। এবং মোদিজি বলেছেন যে দেশকে নারীদের প্রতি সম্মান এবং নারীদেরকে স্বনির্ভর অর্থনৈতিকভাবে মজবুত করার কথা। তাই মোদিজির ঘোষণার সঙ্গে 2025 সালের যে বাজেট, সেই বাজেটে আশা করা যায় আশা এবং অঙ্গনওয়াড়ি এই কর্মীদের কথা বিবেচনা করবেন এবং রাজ্য সরকার বিবেচনা করছেন। তবে রাজ্য বাজেটেও এদের বরাদ্দটা আরেকটু বৃদ্ধি করা দরকার। যেভাবে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম হু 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 করে বাড়ছে, অনেক আমি দেখেছি যে শুধুমাত্র ওই আশা কর্মীর ইনকামের ওপরে, অঙ্গনওয়াড়ি কর্মীর ইনকামের ওপরে সংসার চলে, তারা তাদের ছেলে মেয়েদেরকে পড়ায়। যাই হোক, আর কটা দিন দেখতে দেখতে বছর শেষ, নতুন বছর জানুয়ারি, তারপরে তো ফেব্রুয়ারিতে বাজেট।
আগামী 2025-এ আশা এবং আইসিডিএস কর্মীদের কপাল খুলবে, এটুকুটা পরখ করে বলতে পারি। কারণ 26-এ ভোট বিধানসভা, রাজ্য সরকার অবশ্যই আশা এবং আইসিডিএসদের বেতন বাড়াবেন, এটা আশা ভরসা রাখুন। আর কেন্দ্র সরকার দেখা যাক, অনেকদিন থেকে মোদিজি কিছু বাড়ায়নি আশা আইসিডিএস এর জন্য, শুধু আয়ুষ্মান ভারতটা দিয়েছে, কিন্তু সেটা সুযোগ সুবিধা পাচ্ছেন কিনা আপনারা কমেন্ট করে জানাবেন। তো আশা এবং আইসিডিএস দিদিকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদের পরবর্তী আপডেট নিয়ে আবার হাজির হব। আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান অবশ্য কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। এবং আপনাদের বেতন বৃদ্ধির কথা 2023-এ আমি বলেছিলাম, বেতন বৃদ্ধি হয়েছে এবং আপনাদের যে এককালীন যে ইন্টারিম রিলিফ সেটা 5 লক্ষ টাকা হয়েছে। আবার 2025-এ আপনাদের জন্য সুখবর অপেক্ষা করছে। ব্যাস, আপনাদেরকে এইটুকুটাই বলে রাখলাম। পরবর্তীতে আবার আসবো আপনাদের জন্য আপডেট নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন nimtitadarshan।